রাষ্ট্র চালাতে গেলে কিছু ভুল ত্রুটি হতেই পারে, শেখ হাসিনার আইনজীবী। রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন বলেছেন, সরকার চালাতে গিয়ে কিছু ভুল ত্রুটি হতে পারে, এটি ওনারও হয়েছে। শেখ হাসিনা নিরপরাধ, খালাস চাই। সোমবার 20 অক্টোবর বেলা 1টার দিকে বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে যুক্তিতর্ক উপস্থাপনকালে এসব বলেন তিনি। আমির হোসেন বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেসব চার্জ আনা হয়েছে সেগুলো সঠিক নয়। আমার অভিমত, সাক্ষ্য প্রমাণে প্রসিকিউশন অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়, তো সাক্ষ্য প্রমাণে তা প্রমাণ হয়নি, সেহেতু আমি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের খালাস প্রত্যাশা করি। আগে 5 কার্য দিবসে যুক্তিতর্ক উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন করে প্রসিকিউশন। একই সঙ্গে আসামিদের সম্পত্তি বিক্রি করে আহত নিহত যোদ্ধাদের ক্ষতিপূরণের দাবি জানানো হয়। আর আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয়ে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন প্রসিকিউশন।